দেখছেন Kolkata TV, আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি সেরা 10। প্রথমেই যে খবরে নজর রাখছি, কলকাতায় আরো 5টি বুস্টিং পাম্প স্টেশন তৈরি হবে। 130, 110, 99, 100 এবং 103 ওয়ার্ডে বসবে পাম্প। এর ফলে পানীয় জলের সংকট কমবে। এমআইসি বৈঠকের পর জানান মেয়র Firhad Hakim. এই বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। এ বিষয়ে আর কি কি তথ্য তোমার কাছে রয়েছে?
হ্যালো,
হ্যালো দুর্গাদাস, শোনা যাচ্ছে? দুর্গাদাস, শোনা যাচ্ছে আমার কথা?
হ্যাঁ বলো।
হ্যাঁ, যেই খবরটা এক্ষুনি বললাম তার বিস্তারিত জানতে চাই। এ বিষয়ে আর অন্যান্য কি কি তথ্য আমাদেরকে জানাবে?
দেখো, কলকাতা পৌর সংস্থার মোটামুটি 5টি ওয়ার্ডে নতুন বুস্টিং পাম্পিং স্টেশন তৈরি করা হচ্ছে। নতুন বুস্টিং পাম্পিং স্টেশন করছে কলকাতা পৌরসভা। তুমি জানো যে দীর্ঘদিন ধরে কলকাতা পুরসভার 130, 110, 99, 100 এবং 103 নম্বর ওয়ার্ডে একটা জলকষ্ট রয়েছে এবং দীর্ঘদিন ধরে এই অঞ্চলের মানুষ বারবার টক টু মেয়র অনুষ্ঠানে মেয়রকে ফোন করে তাদের জল যন্ত্রণার কথা বলেছে যে তাদের প্রয়োজনীয় জল তারা পাচ্ছে না। এই কথাটিকে মাথায় রেখেই কিন্তু শুক্রবার মেয়র পরিষদের যে বৈঠক হয়, সেই বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে বলে আমরা কলকাতা পুরসভা সূত্রে জানতে গেলেই। তার জন্য এখনো পর্যন্ত যা খবর, 78 কোটি টাকা এই 5টি বুস্টার পাম্পিং স্টেশন নতুন করে করার জন্য খরচ হবে। 515 মিলিয়ন গ্যালন জল প্রতিদিন এখান থেকে মানুষের কাছে পাঠানো সক্ষম হবে কলকাতা পুরসভা। ফলে বুঝতেই পারছো যে দীর্ঘদিনের এই যে 3টি ওয়ার্ডে মূলত যে জলের কষ্ট থেকে মানুষ অনেকটাই রেহাই পাবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল।
ধন্যবাদ। কথা বললাম আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়ের সাথে।